হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে ঈদের দিন, সবাইকে জানাই ঈদ মোবারক। সকাল সকাল চলে আসলাম অফিসে গাড়ির কাছে, যেহেতু এই গাড়িতে আমাদের ঈদের নামাজ পড়তে নিয়ে যাবে, তাই সকাল সকাল উঠে চলে আসলাম। আমরা সবাই মিলে কয়েকজনা এসেছি, আরও আসছে পিছনে। নামাজ পড়তে যাব সবাই একসাথে, ঈদের দিন সবাই একসঙ্গে একই গাড়িতে নামাজ পড়তে যাব আমরা। তো নামাজ পড়তে যাওয়ার আগে আমি একটু দেখালাম, এই যে আমাদের আর একটা বাস চলে আসলো, এই বাসে গাড়িতে করে নিয়ে যাবে আমাদের। তো আরও লোক আসছে, আর আমি এই ফাঁকে একটু ভিডিও বানিয়ে নিচ্ছি, যেহেতু ভিডিওটা লং ভিডিও বানাবো। তো আপনারা সঙ্গেই থাকবেন, সাথেই থাকবেন। এই যে সব চলে আসছে। আর এই যে আমার এই পেছনে এটা হচ্ছে আর একটা ড্রাইভার কোম্পানির। তো দেখতে থাকেন, সাথেই থাকবেন, ভিডিওটা কন্টিনিউ দেখবেন আমরা কোথা থেকে কোথায় যাই। আমরা আবারও যাব ঈদের নামাজ যেখানে হয়, আমাদের ঈদের নামাজ হয় আপনার মসজিদে। তো আমরা অপেক্ষায় আছি, আরও লোকজন আসবে, সবাই একসঙ্গে একত্রিত হয়ে তারপরে গাড়ি ছাড়বো। এই যে আমাদের এক চাচা গাড়িতে বসে আছে, তো আমি আবার চাচাকে ডাকছি, চাচা কেমন। এই যে গাড়ির গেটটা খুললাম, স্টিয়ারিংয়ে একটু বসবো। তো যেহেতু ভিডিও বানাচ্ছি তার জন্য একটু স্টিয়ারিংয়ে বসলাম, যেহেতু এই গাড়ি আমি চালাবো না, গাড়ি চালাবে ড্রাইভারে, যেহেতু আমার লাইসেন্স নাই তাই আমি এই গাড়ি চালাবো না। তো এই যে চলে আসলাম ঈদগাহর যেখানে নামাজ হবে। এই যে মসজিদের মিনার দেখা যাচ্ছে, এই যে সব এক এক করে গাড়ি সব আসছে, বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন জনেরা আসছে। দেখেন কত সুন্দর ভিউ, গাছগাছালি, এই জায়গার দৃশ্যটা খুবই সুন্দর। সবাই এদিক ওদিক ছোটাছুটি করছে, কেউ হয়তো ফটোশ্যুট করছে, কেউ ই করছে। এটা হচ্ছে একটা মার্কেট, এই মার্কেটে আমরা আসি, এই বাজারে আসি আমরা। এই মসজিদের পাশেই হচ্ছে বাজার, এটা মার্কেটের ভিতরে একটা মসজিদ। এই মার্কেটে আমরা সব সময় আসি, বেতন দিলে বেতন ছাড়তে আসি। হুম তো মসজিদের কিছু দৃশ্যগুলো দেখাবো, তো আপনারা দেখতে থাকেন। এই যে কোরবানির জন্য একটা গরু এসেছে, আরও গরু আসবে, হয়তো আমরা থাকাকালীন আসবে কি বলতে পারলাম না, তবে একটাই এখন দেখতে পাচ্ছি। আর এগুলো হচ্ছে মসজিদের চারিপাশ, মসজিদের সিনারিটা খুবই সুন্দর, গাছগাছালিতে ভরা।
সব গাড়িগুলো এসে পার্কিং করে মসজিদে ঢুকেছে, নামাজ পড়ার জন্য প্রস্তুতি নিচ্ছে সব। এই যে সব এক এক করে আসছে। এই মসজিদের দৃশ্যটা আসলে আমার সাথে খুবই ভালো লাগে, যেহেতু অনেক এরিয়া, যেটা হচ্ছে মেন রোডে ওঠা রাস্তা, সামনে নারকেল গাছ আছে। তো গাছগাছালিগুলো আমার দেখতে খুবই ভালো লাগে। আমি এখন যাব মসজিদের সামনের দিকে, হুম মসজিদটা একটু দেখানোর চেষ্টা করব, দেখি কতটা না দেখাতে পারি। তো আপনারা ধৈর্য সহকারে দেখবেন ভিডিওগুলো, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে ভিডিও বানানোর উৎসাহিত করবেন। যে এখানে যে এই ঘরগুলা করেছে, এখানে আজকে কোরবানির মাংস কাটা হবে, তার জন্য ঘরগুলা করেছে। আর এই হচ্ছে মসজিদের সামনের দৃশ্য, এটা হচ্ছে মেন গেট মসজিদের। ওই যে এই যে মানুষজন সব আসছে, আমি ভিডিও করছি, হয়তো তাকাচ্ছে, তো কোনো ব্যাপার না, সবাই ভিডিও করছে, কেউ ফটোশ্যুট করছে, এটা কোনো বিষয় না। আর আকাশের রংটাও খুব সুন্দর লাগছে, গাছগাছালি। আবার নামাজ শেষ হয়ে গেল, নামাজের দৃশ্যটা আমি দেখাতে পারলাম না। এই যে নামাজ শেষ হয়ে সবাই ভিতরে থেকে আসছে, আর আমি ওপরে এসে একটা উঁচু জায়গাতে দাঁড়িয়ে দেখছি যে গাড়ি আবার ছেড়ে দিল। চলে আসলাম একটা মার্কেটের সামনে, হয়তো কেউ কিছু নেবে। নেওয়া হয়ে যাওয়ার পরে যে আমরা হাই রোডে উঠে পড়লাম, চলে আসলাম। সামনে সিগন্যাল দেখাচ্ছে, সিগনালে কিছুক্ষণ দাঁড়াতে হবে। এই যে লাল বাতি জ্বলছে, লাল বাতি যখন সবুজ বাতি জ্বলবে তখন আবার যেতে হবে। তো এখানকার দৃশ্যটাও আমি একটু দেখানোর চেষ্টা করলাম। তো খুব সুন্দর দৃশ্য। এখনও সবুজ সিগন্যাল আসেনি, সবুজ সিগন্যাল আসলে আমরা চলে যাব। এই যে লাল হলুদ সিগন্যাল দাঁড়িয়ে আছে, এই যে আবার ছেড়ে দিলাম। দেখেন রাস্তার দৃশ্য কত সুন্দর, ও আকাশের রং নীল, গাছের রং সবুজ, সব মিলিয়ে অসাধারণ। যে সামনে একটা সিনারি, যে বাইরে যাব। এই যে দেখেন এখানকার দৃশ্যটা আরো সুন্দর, এখানকার দৃশ্যটা আরো সুন্দর, অসাধারণ। তো আমরা এখন রওনা দিলাম রুমের দিকে, কিছুক্ষণের মধ্যেই রুমে চলে আসব। তো কি আর বলবো, ঈদ সবার ভালো কাটুক, ঈদ সবার খুশির নয়, আবার সবারও আনন্দর, কি বলবো, সবার জন্য ঈদের যে খুশি সেটা সবার জন্য নয়। এই যে গেটে ঢুকে পড়লাম, আমাদের এরিয়ার ভিতরে ঢুকে পড়লাম, পাম গাছের ভিতরে। আর কয়েকদিন পরেই এসব ফাঁকা হয়ে যাবে, মরুভূমি হয়ে যাবে।
তো ঈদের দিন আর বেশি কিছু বললাম না, রুমের সামনেই প্রায় চলে এসেছি। হুম, এই যে যে রুমগুলো দেখা যাচ্ছে এগুলো হচ্ছে বসদের রুম। বসদের রুমের সামনে দিয়ে চলে গেলাম, যে ঢুকে পড়বো এবারটা আমাদের রুমের দিকে। এই যে আমাদের রুমে চলে আসলাম। এই যে আমরা দুইজন একই রুমে থাকি, গাড়ির ভিতরে ছিলাম। এই যে নেমে পড়লাম। তো সবাই এক এক করে।